ওমা, আজকে তো শনিবার, কি রান্না করেছো?
আজকে শনিবার, আমরা তো নিরামিষ খাই, তো নিরামিষে কিন্তু ভালো ভালো জিনিস রান্না করেছি, দেখাচ্ছি।
হ্যাঁ। তাই?
দেখো তোমার ভাতটা যে সুন্দর করে আগে বেড়ে নিলাম।
হ্যাঁ, দেখা তো।
আর তুমি এই যে বলো না মা ঘির কথা বলো, এই যে ঘি দিয়েছি, দেখো বেগুন ভাজা, বেগুন ভাজা করেছি, আর এই যে শিম ভাজা করেছি।
হ্যাঁ। বাহ।
দেবো কটা?
হ্যাঁ, দাও।
অল্প করে দিলাম। আর আজকে দেখো আলু ভাজা করেছি, একটু নরম নরম করে কালো জিরে কাঁচা লঙ্কা তেলে দিয়ে এই যে আলু ভাজাটা করেছি।
তাই? বাহ, আমার এই আলু ভাজা খুব ভালো লাগে।
হ্যাঁ ভালো লাগে। এটা দিয়ে কি দিয়ে খাবা বলো তো?
মিষ্টি মিষ্টি লাগে। এটা দিয়ে ডাল দিয়ে নিশ্চয়?
হ্যাঁ ডাল তো করেছি আজকে।
তাহলে?
তুমি যে প্রতিদিন বলো মা ঘি দাও, আমি এর জন্য কি করেছি জানো?
ও আচ্ছা।
ঘি এই যে এই দেখো গরম ভাতের মধ্যে ঘি এই যে আগে এনে রেখেছি। ওই যে আলু সিদ্ধ দিয়েছি, দেবো একটু?
বাহ। হ্যাঁ দাও, অল্প একটু দাও। সবাই খাবে তো।
আজকে একটা ডাল করেছি, ওই ডাল দিয়ে আবার আলু সিদ্ধ দিয়ে খুব ভালো লাগবে খেতে জানো।
তাই?
হ্যাঁ সে ডাল কি ডাল, এই দেখো ঘিটাও গরম ভাতের মধ্যে রেখেছি, এই যে ঘি দিয়ে দিলাম। হ্যাঁ
হ্যাঁ দাও।
আর দেবো?
হ্যাঁ মা, তুমি খাবে না মা?
খাবো। একটা লঙ্কা দিয়ে দিই, এই দেখো লঙ্কাও দিয়ে দিলাম।
হ্যাঁ।
তোমার ভাতটা এই যে সুন্দর করে বেড়ে দিয়ে দিলাম। ঘি দিয়ে লঙ্কা দিয়ে বেশ এই মচমচা করে আলু ভাজা দিয়ে খাওয়া আগে।
ঠিক আছে। হ্যাঁ।
ছেলের ভাতটা দেখো সুন্দর করে বেড়ে দিলাম। আর করেছি কি বলতো, আজকে একটা এই ডালটা রান্না করেছি, এর মধ্যে শিম দিয়েছি আর লাউ দিয়েছি।
কি করেছো আজকে? বাহ।
এই দেখো কি সুন্দর করে ডালটা করেছি। এটা হচ্ছে অনেকে, আমি বলি বিউলির ডাল, অনেকে আবার কালাইয়ের ডাল বলে, কালাইয়ের ডাল। এর মধ্যে বেশ আদা বাটা দিয়ে আর একটু দিয়েছি হচ্ছে মৌরি বাটা দিয়ে সুন্দর।
হ্যাঁ, এটা এটা কিন্তু গরমকালে খাওয়া খুব ভালো, শরীর ঠান্ডা করে।
গরম করে তো ঠান্ডা লাগে, এখনো ভালো লাগবে, শীতকালেও ভালো লাগে। এখন তো অতটা শীত নেই।
হুম। না।
আর একটু ধনে পাতা দিয়েছি এর মধ্যে। এই ডালটা দেখেছো কি সুন্দর গন্ধটা বেরাচ্ছে।
ও মা, তুমি খাবে না মা?
হ্যাঁ খাবো তো, লাউ দেবো বাবু? আর এই ডাল দিয়েই ভালো লাগে।
হ্যাঁ, না না, এই ঠিক আছে।
আমি আবার এই ডালের সাথে আলু সিদ্ধ বেগুন ভাজা খুব ভালো খাই, এই ডালের সাথে ভালো লাগে।
ও।
বেশ ডালটা বেশ ভালো করে রান্না করেছি সুন্দর করে।
হুম, ভালো হয়েছে।
আর এর মধ্যে একটু ঢেলে রেখে দিয়েছি ডাল। এই দেখো অনেকটাই ডাল করেছি আর রান্না করেছি এই দেখো সয়াবিন করেছি আলু দিয়ে, নিরামিষ তো।
এটা কি করেছো? বাহ। শনিবারে অনেক মেনু আছে।
হ্যাঁ আর এই যে রাত্রের জন্য এটা ঢেলে রেখেছি, একদম কষা কষা করে রান্না করেছি।
হুম, তাই তো দেখছি।
আলু দেবো একটা বাবু?
হ্যাঁ দাও।
এই যে দিয়ে দিয়েছি। আর ও এই দেখো আজকে তুমি তো বলছো না, এই যে আজকে আমের চাটনি করেছি।
কি করেছো আর? ও হ্যাঁ, আমি তো দেখিনি, বাহ।
হ্যাঁ আমের চাটনি করেছি, একটু নিরামিষে তো আমের চাটনি করেছি, বেশ ভালোই।
হ্যাঁ।
তুমি তো আমের চাটনিটা খুব পছন্দও করো।
হ্যাঁ, আমার চাটনি তো খুব ভালো লাগে। এখন তো আমের এখন আস্তে আস্তে উঠবে, তাই তো?
না এখন তো কেবল আম গাছের মুকুল হচ্ছে, তো বারো মাসে গাছের আম এটা
হুম। এটা আমাদের গাছের আমের নাকি?
আমাদের গাছের
আমাদের গাছেও তো বারো মাসের আম আছে।
না, এটা তো কেনা।
ও।
আম গাছের মুকুল এসছে আমার ছাদ বাগানে, আম গাছের মুকুল এসছে। আমি এখন বন্ধুদের দেখাইনি, দেখাবো একদিন, ভিডিও করব, করে দেখাবো।
আচ্ছা।
এই ঠিক আছে,
হ্যাঁ, হ্যাঁ, তার চাটনি অনেক হয়ে গেল। ঠিক আছে।
এই যে তুমি যেটুকু খাবা খাও, না খেলে আমার জন্য রেখে নাও।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
তো দেখো শনিবারের রান্না করেছি বেগুন ভাজা, শিম ভাজা, আলু ভাজা, সয়াবিনের তরকারি, আর এই যে রান্না করেছি ডাল। দেখো কি সুন্দর করে ডালটা রান্না করেছি, আর এই যে তার সাথে আছে চাটনি।
হুম। বাহ!
তাহলে চলো আমরা সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া করি। আর রান্নাগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবে।